আমাদের কুসুমপুরের ঐতিহ্যবাহী লাঠি খেলার ফাইনাল রাউন্ড চলছে।
সে আগায় অপেক্ষায় মেলে চোখ ঝরে দেখা পায় এক দিশা এক আকবর। আমি নই তো সম্রাট, আমি আগুনের গোলা, যখন যেখানে তোদের পাবো নজর দিয়ে মাটি কাঁপাবো, ফু দিলেই যাবি উড়ে, আশা তোদের হবে না। এই ধরলে কিন্তু ছাড় পাবি না, নিস না তাই টক্কর। নাম আমার আকবর, এই নাম আমার আকবর।
আমি জানতে চাই, এত জায়গা থাকতে তুমি কুসুমপুর কেন যাচ্ছ?
রিহ্যাবের ডাক্তার তোকে কি বলেছে শুনিসনি?
বন্ধু বান্ধব আমার অক্সিজেন বাবা, ওদের ছাড়া আমি থাকবো কিভাবে?
যে বন্ধুরা তোর হাতে ড্রাগস তুলে দেয়, এরকম বন্ধু না থাকাই ভালো।
কিন্তু বাবা, ওইখানে আমার সময় কাটবে কি করে?
আরে আমি তো হানিফকে বলে রেখেছি তোর জন্য কিছু না কিছু করতে। এই সময় গ্রাম একেবারে শিল্পীর ছবির মতো দেখতে, নিশ্চয়ই তোর ভালো লাগবে। একটু দেরি কর, আকবর এলে আর।
কি আকবর এলে কি করবে? গাইবে, নাচবে না জাদু দেখাবে? আমি তো কথা বলিনি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। ও হরবোলা।
হরবোলা? হরবোলা মানে কি?
যারা পশু পাখি জন্তু জানোয়ারের কণ্ঠ নকল করতে পারে তাদেরকে হরবোলা বলে। মানুষের কণ্ঠও নকল করতে পারে। অনেক সময় ইঞ্জিনের শব্দ, মেশিনের শব্দ, এগুলাও ও নকল করতে পারে।
তুমি হাতি শব্দ করতে পারো?
হ্যাঁ।
তুমি হাসির ডাক দিতে পারো? বাবা, তুমি এতদিন এই ট্যালেন্ট কুসুমপুরে কেন লুকিয়ে রেখেছো?
আকবর একটানা 20 মিনিট পানিতে ডুব দিয়া থাকতে পারে, বলতে পারেন ডুব সাঁতারে সে চ্যাম্পিয়ন।
আর আকবর তো 8 থেকে 10 মাইল টানা দৌড়াতে পারে। ওর বাবাও পারতো, ওর দাদাও পারতো। ওরা বেসিক্যালি লাঠিয়াল ছিল।
ওয়াও, আমার কাছে এখন মোবাইল থাকলে আমি অনেকগুলো শর্টস বানাতাম।
No no phone, no mobile. আমরা 7 দিন গ্রামে থাকবো। তুই আসার পর আমার মেয়ে যতটা হেসেছে আমি এটা অনেক দিন দেখিনি। ওকে সারা গ্রাম একটু ঘুরিয়ে দেখাবি, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
Thank you.
দেখছেন আপা, আমাকে গ্রাম কি সুন্দর।
তুমি তো আমার থেকে বয়সে বড়ই হবে। তুমি আমাকে রিয়ানা বলে ডাকো, I won't mind.
কি কোন?
একবার ভাই আমার একটা উপকার করে দাও না ভাই।
কি হয়েছে?
বাইরে পাওনাদার ফোন দিতে দিতে আমরা পাগল বানাইলে, তার বউয়ের কণ্ঠে নকল করে কথা বইলা এক বছর টাইম বাড়াই না ভাই।
এইসব পচা কামে আমি নাই, যা।
লাউড স্পিকারে দাও না।
হ্যালো, সোহেল তো বাজারে গেছে। আমি চুমকি, তোমার ভাবি। কালকে রাতেই তোমার স্বপ্ন দেখলাম, আর আজকে তুমি ফোন দিলা, ঘটনা কি?
ভাবি, আপনি আমার স্বপ্ন দেখছেন?
বাড়িতে আসো না কেন, গল্প করতাম।
কি বলো, তুমি কইলে আমি কালকে আমো।
আরে না না, কালকে না, আগে তোমার বন্ধুরে বিদেশ পাঠানোর ব্যবস্থা করি, তারপরে টাকা জোগাড় হইলেই যাইব।
এটা কোনো কথা? 2 লাখ টাকার জন্য যেতে পারতেছে না, 2 লাখ টাকা আমি দিতে।
কিন্তু সোহেল যদি তোমার টাকাটা ফেরত দিতে না পারে?
আরে দূর, তোমার পাইলে 2 লাখ টাকা কোনো বিষয় না, না দিলে না দেখ।
সোহেল আসতেছে, রাখি।
আমার বউরে তো একদম 2 নম্বর বানাই দিলি।
সোহাগ যদি ভুলেও তোর বোর কাছে আসে, ঝাড়ু দিয়ে বালিশ পিটান পিটাইবো।
হ্যাঁ, এটা অবশ্য ঠিক কথা কইছস।
আমার মোবাইলে যদি তোমার আর আমার একটা সেলফি তুলি, তুমি কি রাগ করবা?
সেলফি কেন?
লালিরে পাঠামু, ওর গায়ে আগুন ধরাই দেবো।
ও তোমার কি ক্ষতি করেছে?
আমার শেখা দিছে, ওরে চুরি আলতা সুনু পাউডার এত কিছু দিলাম, কিন্তু ওই আমার মনটাই দিল না। ওর আজকে দেখাই দিমু।
ওর বাসা কোথায়?
এই তো সামনে।
চলো ওর বাসায় যাব, আর ওর সামনে তোমার গার্লফ্রেন্ডের অভিনয় করব। কিন্তু আমাকে তোমার ফোনটা ইউজ করতে দিতে হবে।
আরে এটা কোনো ব্যাপার হইলো?
হ্যালো, হ্যাঁ আমি রিয়ানা, আমি গ্রামের বাড়িতে আছি। বাবা আমার ফোন নিয়ে নিয়েছে, আমি 7 দিন কোনো কন্ট্যাক্ট করতে পারবো না।
এত বড় সাহস, তোরে আমি এত অপমান করি তারপরেও।
কি
কে? হ্যাঁ,
আমার বউ প্রেমের টানে দেশে চলে আসছে।
আসলেই তোর বউ?
Any doubt?
হ্যাঁ, ইংলিশ বুঝছস কিছু? রিয়ানা, তুমি কিন্তু কিছু মনে করো না।
আরে ধুর, আমি কিছু মনে করিনি। কিন্তু তুমি এটা কেন করলা?
লালিরে চালানোর লিগে। কি করস লালি?
ওরে আল্লাহ, সম্রাট আকবর দেই আমার বাড়িতে আইছে।
আমি চিন্তা করে দেখলাম কি, তুই আসলে আমার আপনজন, আমার কাছের মানুষ তুই।
ওই যে তোর বিদেশ থেকে বউ আয়া পড়ছিল যে, ওই বউ কই পলা গেছে নাকি?
কি কয় না কয়, ইংলিশ কয়, কিছুই বুঝি না। চোখের ভাষা দিয়ে আর কয়দিন চলে ক?
মেম সাহেব ভাগছে আর দৌড় দিয়ে আমার কাছে আয়া পড়ছস না, কিন্তু কোনো লাভ নাই। আমার রমিজের লগে বিয়া ঠিক হয়ে গেছে। কি বড় লোক! তুই এক কাম করিস, আমার বিয়ার পর আমার শ্বশুর বাড়িতে যদি কামলা লাগে তোরে কমনে তুই আহিস।
আমার চোখের সামনে তুই আরেকজনের হাত ধরে চলে যাবি, এটা কি আমি সহ্য করতে পারো? এত নিষ্ঠুর হইস না। হে ফকিন্নি, তুই কি মনে করছস তোর কাছে আমি প্রেম ভিক্ষা করতে আসছি? হ্যালো
হ্যালো আকবর, কুসুমপুর থেকে আসার পরে বাবা স্ট্রোক করে, বাবা আর নেই। তুমি চলে আসো, তুমি আজই চলে আসো এখানে, আজই চলে আসো। আমার খুব একা লাগছে।
আচ্ছা ঠিক আছে, আমি আইতেছি আইতেছি।
ম্যাডাম, আপনি কোনো কিছু নিয়ে ভাববেন না। আমরা যত তাড়াতাড়ি পারি ব্যাংক থেকে আপনার ফুল পাওয়ার অফ অ্যাটর্নিটা নিয়ে দেওয়ার ব্যবস্থা করছি।
জি ধন্যবাদ।
আজ তাহলে আমি আসি।
আচ্ছা, আমার তো সব শেষ, বাবা তো আর নেই।
আরে কিছুই শেষ হয় নাই।
তুমি একটু আমার বাবার মতো করে কথা বলবে, আমার নাম ধরে ডাকবে?
রিয়ানা, কাঁদিস না মা।
প্রমিস করো তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না, তুমি এখানেই থাকবে। যাও তাহলে ফ্রেশ হও।
হেই রিয়ানা, কি হয়েছে? সাঁতার কাটবা না?
আকবর তুমি থাকো, আমি গেলাম।
তুমি রাতের বেলা না ঘুমায়া এরকম সুইমিং পুলের পাশে বয়ে রয়েছো কেন?
তুমি কি আমায় একটু আদর করে দেবে? আমার বাবা যেভাবে আমার মাথায় হাত বুলিয়ে আদর করে দিত, ঠিক সেভাবে আমার নাম ডেকে ডেকে আমার মাথায় হাত বুলিয়ে আদর করে দেবে।
রেহানা, লক্ষ্মী মামুনি, বাবা মা কারোর চিরকাল বেঁচে থাকে না।
আমি কিছুক্ষণ তোমায় জড়িয়ে ধরে থাকি, আমার খুব শান্তি লাগছে। আমাদের বাসাটা তোমার কেমন লাগলো?
অনেক সুন্দর।
একদিন তো এই বাসার দায়িত্ব আর আমার দায়িত্ব তোমাকেই নিতে হবে। বাবা তোমাকে কতটা পছন্দ করতো সেটা তো আমি খুব ভালো করেই জানি। তাই আমি ডিসিশন নিয়েছি বাবার পছন্দকেই আমি মেনে নেব। বাবার মতো করে বলো তো, Rihanna I love you.
Rihanna, I love you.
আরেকবার বলো।
Rihanna, I love you.
আরেকবার বলো, শুনতে খুব ভালো লাগছে।
Rihanna, I love you.
Rihanna, Rihanna কি হয়েছে?
আরে যাও তো। Cyrus, done.
I don't f***ing believe it, baby! How did you do this?
আমি বলেছিলাম না ওই বুধুটাকে দিয়ে সব করানো সম্ভব। আমি জাস্ট আমার বাবার কথা বলেছি আর ও ভয়েস দিয়ে সব খুলে ফেলেছে।
কিছু কেস করে নাই তো? 'Cause that would be a problem.
আরে ধুর, ও গাইয়া কোথাকার, ও অ্যাপের কি বুঝবে?
30 seconds, 30 seconds, quick, quick, quick.
07328।
0 7 3 2 8। সব টাকা ট্রান্সফার করে আমাদের অ্যাকাউন্টে নিয়ে নিছো। তোমার বাপ কি করছে তোমার সাথে? হ্যাঁ? কি করছে? আমাদেরকে একসাথে নেশা করতে দেয় নাই, আমার সাথে দেখা করতে দেয় নাই। তোমার বাপকে না মারলে এই টাকা সরাইতে পারতা না। তুমি ওই আকবরকে দিয়ে ঠিকই বাবার ল্যাপটপ খোলাই আর তোর বাপের লাশের সামনে কোকেন টানছিস, মনে নাই?
আমি জানি তুমি আমার মেয়েকে ড্রাগস দাও, কিন্তু আজকের পরে তুমি যদি আমার মেয়ের চারপাশে ঘোরাঘুরি করো তাহলে আমি নিজের হাতে তোমাকে শ্যুট করব।
I can't stop doing it. Baby, আমরা এখন 50-50 পার্টনার্স। সব টাকা এখন আমাদের।
কিন্তু সেই টাকা আমি তোদেরকে ভোগ করতে দিব না। নিজের বাপের নিজের বয়ফ্রেন্ড দিয়ে খুন করাইছো। C C C C C C, এত খারাপ মেয়ে তুমি। আমি পুলিশের কাছে যাবো, আমি পুলিশের কাছে যাইয়া বিচার চামু, আমি সব বইলা দেবো।
সাইরাস, ওরে ঠেকাও।
শিট!
আমি আমার ব্রেসলেটটা রেখে আসছি, ওইটা নিয়ে আসি।
Baby, leave it.
Cyrus, Cyrus, এটা ওই ব্রেসলেট সেদিন গাড়িতে খুঁজছিলাম যেটা। ও মরেনি, আকবর মরেনি, ও বেঁচে আছে। আমি বলেছিলাম না ও বেঁচে আছে, ও বেঁচে আছে, ও মারা যায়নি। ও আমাদেরকে মেরে ফেলবে।
আমারে গুলি করার আগে নিজের ব্যাংক অ্যাকাউন্টটা চেক করে দেখেন।
সাইরাস, শুট হিম! ও আমাদের সময় নষ্ট করছে।
যে নিজের বাপ রেখন করতে পারে সে টাকা শেয়ার করবো আপনার সাথে। অ্যাকাউন্টটা চেক করেন না, দেখেন না টাকা আছে নাকি।
তোমার আমার জয়েন্ট অ্যাকাউন্টে।
No, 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 baby. তোমার আমার জয়েন্ট অ্যাকাউন্ট খালি, টাকা কোথায়?
সাইরাস, পিস্তল সরাও। আমিও জানি কিভাবে গুলি করতে হয়।
How to even fire a bullet?